এমন একটি মজাদার পেঁপের রেসিপি থাকলে যে পেঁপে খায় না সেও পেঁপে খেতে বাধ্য হবে, কথা দিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে পেঁপের একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব। সেই জন্য পেঁপেগুলোকে এভাবে কিউব করে কেটে নিয়েছি আর এই পেঁপেগুলোকে এভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পেঁপেগুলোকে এবার একটি প্যানের মধ্যে তেল দিয়ে একটু ভেজে নেব। আর পেঁপেটাকে আগে রান্না করার আগে একটু ভেজে নিলে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। বেশি না, 6 থেকে 7 মিনিটের মতন ভালো করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে এটা এর মধ্যে দিয়ে দেব ডাল। এখানে আমি আজকে 100 গ্রামের মতন ডাল ব্যবহার করেছি। যদি মোট হিসাব করে এখানে আমি 3 মুঠ ডাল নিয়েছি। তো ডালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে সম্পূর্ণ ডালটা দিয়ে দিব। আর আগে ভালো করে একটু ভেজে নিয়ে তারপর ডালটা দিয়ে দিব। এর মধ্যে ডালটা দিলে কিন্তু হালকা একটু পানি ডালের থেকে বের হবে, সেই পানির মধ্যে দিয়ে দিব। আর এর মধ্যে সব শুকনা মশলাগুলো দিয়ে দিব, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে জিরার গুঁড়ো। যে যেমন শুকনা মশলাগুলো খেতে পছন্দ করে সেরকম শুকনা মশলাগুলো আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দিতে পারেন। আমি বাসায় যেরকম শুকনা মশলা পছন্দ করি, যেমন কেউ ঝাল বেশি পছন্দ করে, কেউ ঝালটা কম পছন্দ করে, আবার তরকারিতে কেউ হলুদটা একটু বেশি পছন্দ করে, আবার কেউ একটু কম পছন্দ করে। এই সব কিছু ব্যালেন্স করে এটা রান্না করে নেব। আর এটা যেহেতু পেঁপের একটা তরকারি, এই তরকারিগুলোতে কিন্তু হলুদ মরিচ এগুলো বেশি দিলে না খেতে ভালো লাগে না। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু ভেজে নেব। এ পর্যায়ে এখানে কিন্তু আমি কোনো রকম পানি বা কিছু ব্যবহার করব না। এখানে যে ডালে থেকে যে পানিটা বের হয়েছিল সে পানির মধ্যেই কিন্তু হবে। চুলার আঁচটা মিডিয়াম করে রাখতে হবে, কারণ বেশি দিলে দেখা যাবে পুড়ে যেতে চাইবে বা নিচে দিয়ে লেগে যেতে চাইবে, কারণ এখানে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি এই জন্য। তারপরে এই সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে আর একটু ভেজে নিতে হবে। আর একটু ভালো করে ভেজে নিয়ে এখানে কয়েক মিনিট ভালো করে ভেজে নিতে হবে, কারণ এই পেঁপে আর ডালটা যত ভালো করে ভাজা হবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগে। আর এখানে কিন্তু আজকে কোনো ধরনের আমি বাটা মশলা বা পেঁয়াজ কুচিও ব্যবহার করিনি। তো তারপরে এর মধ্যে দিয়ে দিব পানি, পরিমাণ মতো পানি দিয়ে ডালটাকে সিদ্ধ করতে দিব। এবার ডালটা ঢাকনা দিয়ে এখানে ডাল আর পেঁপে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর অপরদিকে আমি যে ডিম নিয়েছিলাম সেই ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নেব। এখানে আপনারা চাইলে কিন্তু ডিমটা সিদ্ধ করেও দিতে পারেন, তবে আমার কাছে এভাবে ভাজি করে দিলে খেতে খুব ভালো লাগে, তাই আজকে আমি ডিমটাকে ভালো করে ভাজি করে নেব।
তো এখানে ভালো করে ভাজি করে ডালটাকে আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম, আর এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর তারপরে এখানে একটি পেঁয়াজ কুচি নেব। পেঁয়াজ কুচি ডিমটা যেভাবে আমরা সাধারণত ভাজি করি আর কি, সেভাবেই ভাজি করব। আর এই রেসিপিটা যে শুধু ভাত দিয়ে খেতে ভালো লাগবে এমনটা কিন্তু না, সকালে রুটি বা পরোটার সাথেও কিন্তু এই তরকারিটা খেতে খুব বেশি ভালো লাগে। বাসায় মাছ মাংস যদি না থাকে তাহলে নির্দ্বিধায় দুটা ডিম আর একটা পেঁপে দিয়ে কিন্তু এরকম একটি রেসিপি করে ফেলতে পারবেন। এটা ছোট থেকে বড় সকলেই কিন্তু অনেক মজা করে খাবে, এটা 100% বলে দিলাম। কারণ আমার বাসায় বাচ্চারা কিন্তু বেশিরভাগ বাচ্চারাই কিন্তু বেশি একটা তরকারি খেতে চায় না, ওরা যে কোনো সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে ওরা চেটে পুটে খেয়ে নেয়। আপনারাও চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, বাচ্চাদেরকে দিয়ে দেখতে পারেন, আশা করি ওদের ভালো লাগবে। তারপরে এই তো ডিমটা তো আর ভাজি করতে কী কী লাগে এটা তো দেখানোর কিছু নেই। এখানে পেঁয়াজ, শুকনা মরিচ আর লবণ দিয়ে ভালো করে ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছি। তারপরে একটি প্যানের মধ্যে তেল দিয়ে ডিমটাকে এপিট ওপিট লাল করে ভেজে নেব। আর ডিম ভাজিটা কিন্তু এভাবেই আমার খেতে ভালো লাগে। তবে আপনারা যদি ডিম ভাজি স্কিপ করতে চান সেক্ষেত্রে ডিমটা সিদ্ধ করে হালকা একটু তেলের মধ্যে ভেজে এই পেঁপে তরকারির মধ্যে দিয়ে দিতে পারবেন। তারপরে এখানে আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে ডিম ভাজি করলে কিন্তু ডিমটা অনেক বেশি ফুলে ওঠে। এটা নিশ্চয় সবাই জানেন, তাও আমি বলে দিলাম, কারণ একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলে ডিম কিন্তু অনেক ফুলে যায় আর ডিম ভাজিটা অনেক বেশি সুন্দর হয়। তো যাই হোক, এখানে আমার ডিমটা একটু ভেঙে গিয়েছে, কোনো ব্যাপার না, এটা আবার ঠিক হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এটাকে ভালো করে মচমচে করে ভেজে নেব। আর এই ডিম ভাজিটা এভাবে খেতে কে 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 পছন্দ করেন? আমার কিন্তু এভাবে মচমচে ডিম ভাজি খেতে খুব বেশি ভালো লাগে। তো ভিডিওটা যারা দেখতে দেখতে এ পর্যায়ে চলে এসেছেন তারা অবশ্যই কিন্তু লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তারপরে ডিম ভাজি হয়ে গেলে এই তো ডিমটাকে আমি ভাগ করে পেঁপে তরকারির উপর দিয়ে দিয়েছি। আর পেঁপেটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে, ডালটাও ফুটে একদম মানে ঝোলটা একদম গায়ে গায়ে এসে গেছে। এ পর্যায়ে ভালো করে পেঁপে ডিমটা দিয়ে 2-3 মিনিটের মতন রান্না করে নিব। তারপর এখানে আমি পেঁয়াজ দিয়ে একটা বাগারের মতন দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি একটু জিরার গুঁড়ি ভেজেও দিয়েছিলাম। আর এটা দেওয়ার পর এই তরকারির স্বাদটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। যেহেতু আমি আগে কোনো তেল বা আগে কোনো রকম পেঁয়াজ ব্যবহার করিনি, তাই এ পর্যায়ে একটু বেশি করে তেল আর পেঁয়াজ দিয়ে যদি বাগার দেয় তাহলে এই তরকারির ঘ্রাণ তো বাড়বেই, সেই সাথে স্বাদও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এতে পেঁপে রান্না কিন্তু একদমই শেষ পর্যায়ে, তো এবার শুধু নামিয়ে খেয়ে নেওয়ার পালা। আর এটা কিন্তু খেতে খুবই মজার হয়, যারা বাসায় একবারও ট্রাই করেননি এভাবে অবশ্যই ট্রাই করবেন। তো এই তো আমার তরকারি পেঁপে তরকারি একদমই হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।